কিন্তু ওর পাশে থেকে আর চাপাই খেয়ে সামনের দিকে আগিয়ে।
আমার কোন নামের সব শেষ।
মা মেহেদি ভাইকে যে একটু দেখালেন না,
আমি আছি, আমি আছি।
এদিক থেকে করলে ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি নানা, নানার নাম কি জি?
নার নাম মোহাম্মদ মেহেদি হাসান। চাপাই ব্লগ নামে একটি পেজ আছে, আপনি দেখেছেন কখনো?
চাপাই ব্লগ
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি, যদি পরিচিত থাকেন তো দেখেন তো।
না, মেলার সময় হয় কি যে দেখি কিন্তু নামটা জানা হয় না, এরকম হয়।
খেয়ালে থাকে না।
আমি বের করে দেখাচ্ছি। এই পেজে নামে কোনদিন ভিডিও টিডিও কোনো সময় দেখেছেন? মানে ব্লগ ট্লগ করি আর কি,
এটা দেখা, এটা মনে হয় দেখা হয়নি যে না,
দেখা হয়নি। মানে এরকম সামনের দিন সামনে কখনো পড়েনি ভিডিও নাকি?
না ওরকম পড়েনি। চাপাই ব্লগ না
হ্যাঁ, চাপাই ব্লগ, এমনি
তো যে চাপাই
না না, আমাদের হয়তো ভিডিও করে কুল পায় না, দেখার সময় পাবে
ব্লগ ব্লগ করি। হ্যাঁ,
না দেখ, হ্যাঁ
কোথায়?
না দেখে তো দেখে।
আসলে না, এটা
আমি আসলে সবার
হ্যাঁ।
আসলে সবাই, হ্যাঁ দেখা হলে ওভাবে সময় পাওয়া যাবে না।
ভিডিও প্রায় দেখি, না দেখাল তো অবশ্যই।
মানে একটা ভিডিও দেখাচ্ছে, ভিডিও একটা ভিডিও দেখতে হয়তো 5 সেকেন্ড 10 সেকেন্ড 10 সেকেন্ড ভিডিও 10 সেকেন্ড, কিন্তু একটা ভিডিও তৈরি করতে একটা ভিডিও তৈরি 5-7 ঘন্টা চলে যায় 5 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং
আর আমাদের আলম মামা এলাকার এও একটা কন্টেন্ট ক্রিয়েটার।
আমরা
নানার কথা মনে হয় শুনেছি, রসালো কথা একটু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে অনেক ভালো ই করতে পারে।
আমার ইন্ডিয়ান
আমি জানতাম না যে আপনি আসবেন, নাহলে ওনাকে আগে ডাকতাম। ওনার পারফরমেন্স কিন্তু আরো ভালো বেশি।
আহারে নানা তো তাহলে ইয়া মিস করে দিল না।
মিস করে গেল। হ্যাঁ,
নানার অভিনয়টা কিরকম আসলে, মানে কি পার্টে অভিনয় করে?
আমি যন্ত্রপাতি প্রযুক্তি নিয়ে সব কাজ করি এগুলা
আর আপনি মানে যে ভিডিও বানান সেটা হচ্ছে যে আপনি কোন ক্যারেক্টারে থাকেন?
ক্যাটাগরি কি আপনার?
ওটা করি।
ফানি, ফানি ধরেন, ফানি ভিডিও প্রায় করে।
মানে তাহলে আপনাকে যদি আমি একটা
ফান না, আগে ফানি ছিল, কিন্তু এখন কিন্তু সব মেশিনারি দিয়ে বা যে কোনো ইলে
মেশিনারি ভিডিও বানান,
নিজে তৈরি করে বিভিন্ন ধরনের।
এই মেকানিক্যাল বা হাইড্রোলিক বা ইঞ্জিনিয়ারিং বা মেটাল এসব জিনিস নিয়ে এগুলো আমি ই করে রাখি।
ভিডিও বানান,
বিয়ের ভিডিও বানাই,
তো ঠিক আছে নানা।
হুম হুম,
বিয়ের ভিডিও
আর হ্যাঁ, নানারা খেয়ে অবশ্যই আপনারা কিন্তু সাপোর্ট করবেন চাপাইয়ের ভাষাকে, চাপাই খেয়ে যারা সামনে আগিয়ে যেতে মানে নিজেরা যারা
ভালো লাগলো।
স্কুলের মাঠে আসি একটা আসছেন থামেন
পরিশ্রম দিছে, অবশ্যই আপনারাও কিন্তু ওর পাশে থেকে আর চাপাই খেয়ে সামনের দিকে আগিয়ে যাবে যে নানা নানিরা। তো মেহেদি ভাই আপনাকে যদি দেখতে পেলে না,
আর এখানে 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 কয়জন অংশগ্রহণ করেছিল আপনার এখানে খেলাতে?
এখানে মেলায় ঝনে অংশগ্রহণ করেছে, আর দর্শকের তো একবারে স্রোত বহে গেছে আজকে, মানে এত দর্শকের স্রোতে আজকে মানে আমি ঢেউ একবারে উল্টে গেছে।
হুম হুম। আগে থেকে কি ডিক্লার দেওয়া ছিল কি যে আমি আসবো মহারাজপুর 12 ইউনিয়নে?
হ্যাঁ হ্যাঁ, ডিগলার দেওয়া আছে, মানে একটা লিস্ট ছাড়া করে দিয়েছি,
ছিল না? হ্যাঁ,
স্কুলের মাঠে,
ওই লিস্ট অনুযায়ী ডেট গুলা দেওয়া আছে। যারা একটু ডাই হার্ট ফ্যান তারা একটু দ্রুত আসার চেষ্টা করবে।
স্কুলের মাঠে গেটের মুখে
অ্যাক্টিভ। হ্যাঁ, আর পরবর্তী প্রোগ্রাম কোথায় আছে?
স্কুলের মাঠে,
আগামী কালকে আছে আপনার ইয়াতে, ওই যে দিয়ার কহে মনে হয় জায়গাটা,
স্কুলের মাঠে
বলেন গ্রামের নাম বলেন, ইউনিয়ন ইসলামপুর,
ইসলামপুর সহকারে আরো কয়েকটা ইউনিয়ন, দেবীনগর, এগুলো সবাই এক জায়গাতে।
ইসলামপুর দেবীনগর। আমার বাসা কিন্তু ইসলামপুর।
আপনার পাশে ইসলামপুর, তাহলে কালকে আপনি কিন্তু খেলতে পারবেন ওখানে।
আর আমি এখানে এখন থাকি, ওদের ফার্মেসি আমার এখানে। হ্যাঁ
তো কালকে আসেন। আর আজকের ভিডিওটা একটা লাইভ করেছে, তো ওই লাইভটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটাতে আসলে কি অবস্থা আছে।
হ্যাঁ,
হ্যাঁ না না ঠিক আছে তাহলে
তোমার হলে আমার একটা ভিডিও বানিয়ে নাও, এবার জাস্ট 1 মিনিটের।
ভাই এলে হার লাগে দোয়া টোয়া করিয়েন।
অবশ্যই না, যারা চাপাই খেলে কাজ করছে অবশ্যই দরকার।
এই দেখ কোন দিক থেকে ভিডিও ইয়ে আসছে, সামনে গাবো।
শুনেন না, একটা জীবন সাধনা ছিল ফেসবুক কাজ করবো, ফেসবুক কাজ করেছি 56 দিনে কাজ করে ভাইরাল করে
সমস্যা নাই। এই 58 দিনে মনিটাইজেশন পেয়েছে, 56 58।
হুম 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 হুম।
এই 5800 ফলোয়ার করে অলরেডি মনিটেশন পায়া অলরেডি আমার চালু হয়ে গেছে, ডলার কামাই
কন্টেন্ট মনিটাইজেশন পাইছে উনি।
ওরে বাপরে, না না তো হারাকে কিছু খাওয়াই নিয়ে বলতে
56 দিন। আর আরেকটা জানেন, এডি চ্যানেল ভিডিও একটা আছে আমার ইউটিউবে,
আর
হুম।
যদি 4000 ঘন্টা লাগবে, সেখানে 5200 ঘন্টা হয়ে গেছিল, 13টা সাবস্ক্রাইব কম থাকার লেগে আউট।
হ্যাঁ, মনে কষ্ট লেগে গেছে।
ওরে বাপরে কঠিন,
আমি বলছি 13টা ধরে ধরে করে দিলেন না আপনি,
হ্যাঁ
এত
তাহলে তো এই তো 13টা তার বেশি সংখ্যা না।
ই করো, তোমারটা থেকে করে নাও, পরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তোমারটা থেকে করে নাও।
মাত্র 13টা সাবস্ক্রাইবার লেগে সব ছিল আউট।
হ্যাঁ, কেটে দাও, রেডি করো।
যখন আমি
আমার কিন্তু লং ভিডিও, আমার বড় ভিডিও করবো, আপনি আপনারটাতে করি,
হ্যাঁ, 3 মিনিট হলে তো হয়ে গেল, ওটা হয়নি 3 মিনিট।
আমি পুরোটাই সব কিছু নিবো, আপনি করেন, আপনারটা থেকে করছি আমি, সমস্যা নেই।
রেডি বলবো। হ্যাঁ,
হ্যাঁ রেডি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তানজিরুল ইসলাম, আমার সাথে চলে আসছে আজকে চাপাইগিরির বস দেলোয়ার ভাই। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন আমার সাথে কে আছে। আমার পরিবারের যতজন আছে আমার ভিডিওর কমেন্ট বক্সে চাপাইগিরি পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো এই চাপাইগিরি পেজটাকে ফলো করবেন এবং আমাদের এই চাপাইগিরির চাপাইটাকে সারা বাংলাদেশে প্রমোট করতে হবে ইনশাল্লাহ এই চাপাইগিরির মাধ্যমে। আমরা সবাই রাজি তো? কি দর্শক রাজি? রাজি
ইনশাআল্লাহ
রাজি রাজি রাজি,
ইনশাল্লাহ।
রাজি।
আমি তো রাজি আছি।
হ্যাঁ
হ্যাঁ, পর করে দর্শক এলাকা একটু নিলেন না হয়ে।
ধন্যবাদ।
এই তো কঠিন দর্শক,
হ্যাঁ,
যদিও প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমি
হুম, হয়ে গেল ভাই।
মিট পর্ব চলছে।
না না thank you.
হ্যাঁ মামা একটা হ্যাঁ
ছবি নিয়ে একটা
মামা একটা আপনি ভিডিও করলেন।
এবার লিঙ্ক দিয়ে হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেল,
হ্যাঁ না না অবশ্যই তোলা হয়নি মনে।
হয়েছে হয়েছে হয়েছে। আপনি একটা কেমন হাসাইতে পারেন না নাকে কেঁপে গেছে।
নানাকে কেমন হাসাতে পারেন সেটা দেখছি। এখন শুরু করেন,
না হোক না না কোনটা ছিল তোমাকে দেখি না,
বলেন শুরু করেন, রেডি?
যে উনি দেখি না।
শুরু করতে ভাড়া। হাজি নানা এতদিন থেকে কোনটা ছিলেন আপনি? আপনাকে দেখা সাক্ষাৎ লাগে দেখতে পাওয়া যায় না।
আর কইহেন না, এ রোহনপুর লাল ইয়ে ধান আনতে গেছেন।
আচ্ছা।
তো জানেন মাথাটা খারাপ হয়ে আছে, বাড়ি এনে কয়েছি আমি একদিন থাকবো না, ধান আনতে গেছি রোহনপুর, আমি কাল সন্ধ্যার আগে ঘুরতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো ভালো করে হ্যাঁ ভুরকা মেরে বাইরে শুধু থাকিস।
আচ্ছা, হুড় কামারে বাইরে এসে থাকবে।
হ্যাঁ, যে বাইরে তো উঠায় হুড়কা মারছে, তো বাইরে শুনতে গেছে কি ব্যাপার, ঘরে যে হুড়কা লাগাই আর খুলে আর বাইরে আসি।
ভুর ক্যামেরা বাইরে কি ওষুধ বই
এই করতে করতে রাত পাইয়ে গেছে, ভোর খান নিয়ে চলে গেছে, চোর আইসে আমার পোঙা মেরে সব শেষ।
আচ্ছা। হুম হুম। মা গে মা।
জানেন আমার যা ছিল ওরে ব্যাগ নিয়ে চলে, মাথা হাত না না কি করবো, আমার বড় কষ্ট, সব মুচ্ছে চলে গেছে চোরে,
হ্যাঁ না না না, কত বেড়াক মুচ্ছে।
নানিটা আছে তো, নানিটা আছে।
একদম চলে চলেছে। হ্যাঁ ভাই জল ওকে লেগে নি হয়ে গেছে।
নানিটা আছে? ও আচ্ছা।
ওটা
না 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 না, জীবনের আসল সম্পদটা যেহেতু এখনো আছে, ওই নারী খেলিয়াই থাকেন, আর ওইগুলো সম্পদ ফের আপনি করলে পারবেন।
হ্যাঁ না ওইটাই আল্লাহ কাছে হ্যাঁ হ্যাঁ দোয়া করেন।
আসলে নানাকে জিজ্ঞেস কর না, সম্পদ গেলে না নানি চলে গেলে খুশি হতো।
না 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 ওই সব চলে,
ও হ্যাঁ
না,
আমার নানি ঠিক আছে, ওটা আমি আলহামদুলিল্লাহ, আর কিছু চাই না।
বাবা, এটা এটা ঠিক আছে।
আল্লাহ দিলে আবার ফেলতে বলছি ভাই। আচ্ছা
আরেকটা আরেকটা পারবেন?
না না না
আর পারবেন না,
আজকে না কই, মানে আমি নিজেও ক্লান্ত।
এখন ভাইও ক্লান্ত, সন্ধ্যা হয়ে গেছে।
ক্লান্ত অনেকক্ষণ হয়ে গেল।
এখন ভাই কিন্তু একবারে বাড়ির দিকে ছিটছিড়া টাপ দিকে।
হ্যাঁ না না,
হ্যাঁ করেছি,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মেহেদি ভাইকে যে একটু দেখালেন না।
আমি আছি, আমি আছি।
ঠিক আছে।
আচ্ছা না বলেছে ফেলো।